যেহেতু তোমরা পরমাণুর কণা সম্পর্কে ধারণা পেয়ে গিয়েছো, এবার আমাদের কাজ হচ্ছে এই কণাসমূহ সম্পর্কে বিস্তারিত জানা। তাই চলো দেরি না করে আমরা এই কণাসমূহ সম্পর্কে বিস্তারিত জেনে ফেলি। প্রথমে চলো আমরা ইলেকট্রন নিয়ে আলোচনা করি। আমরা একটু আগেই জানলাম ইলেকট্রনের আবিষ্কারক হচ্ছে জে জে থমসন, এবং আমরা এও জেনেছি তিনি ইলেকট্রনের চার্জ এবং ভর নির্ভুলভাবে বের করেছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে ইলেকট্রনের চার্জ এবং ভর কত? মূলত একটি ইলেকট্রনের ভর হচ্ছে 9.109 × 10⁻³১ কেজি। এই ভরটি কতটা কম জানো? একটি ইলেকট্রনের ভর এতই ক্ষুদ্র যে এটি একটি প্রোটনের ভরের প্রায় 1837 গুণ কম। যেহেতু একটি ইলেকট্রনের ভর প্রোটন এবং নিউট্রনের ভর থেকে অনেক কম, তাই ইলেকট্রনের ভরকে গণনা করা হয় না। ইলেকট্রনের ভরকে সাধারণত শূন্য ধরা হয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে ইলেকট্রনের চার্জ কত? ইলেকট্রনের চার্জ হচ্ছে -1.602 × 10⁻¹৯ কুলম্ব। এই চার্জের পরিমাণের শেষে কুলম্ব দেওয়া আছে, কারণ চার্জের একক হচ্ছে কুলম্ব। সাধারণত গণনার সুবিধার্থে ইলেকট্রনের আপেক্ষিক চার্জকে -1 ধরা হয়ে থাকে। অর্থাৎ সামগ্রিকভাবে বলা যায় ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ এবং ইলেকট্রনকে আমরা ই দ্বারা প্রকাশ করে থাকি। ইলেকট্রন আবিষ্কারের জন্য জে জে থমসনকে 1906 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো? বিজ্ঞানী জে জে থমসন ইচ্ছে করে ইলেকট্রন আবিষ্কার করেননি। অবাক হলে? না, মোটেও অবাক করা বিষয় নয়। তিনি মূলত ক্যাথোড রশ্মি অধ্যয়ন করার সময় ভুল করে ইলেকট্রন আবিষ্কার করে ফেলেন এবং এর জন্য তিনি নোবেল পুরস্কারও পেয়ে যান। এবং ইলেকট্রনের আবিষ্কার বিজ্ঞানে কত বড় অবদান রেখেছে সেটা আর নাই বা বললাম। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিজ্ঞানী জে জে থমসন একটি পারমাণবিক তত্ত্ব বর্ণনা করেছিলেন, যেটিকে ওয়াটারমেলন থিওরি বলা হয়ে থাকে। এই থিওরি অনুযায়ী তিনি পরমাণুকে একটি ওয়াটারমেলনের সাথে তুলনা করেছিলেন, অর্থাৎ তিনি পরমাণুকে একটি তরমুজের সাথে তুলনা করেছিলেন। তরমুজের লাল অংশকে তিনি পরমাণুর ধনাত্মক অংশ এবং তরমুজের কালো কালো বিচিকে তিনি পরমাণুর ঋণাত্মক অংশ অর্থাৎ ইলেকট্রনের সাথে তুলনা করেছিলেন। মনে রাখা ভালো, তিনি যখন এই তত্ত্বটি প্রস্তাব করেছিলেন তখন প্রোটন আবিষ্কৃত হয় নাই। অর্থাৎ পজিটিভ চার্জের কথা সবাই জানলেও পজিটিভ চার্জ যে কী রূপে আছে সেটি কেউই জানতো না। তাই তিনি তরমুজের লাল অংশকে পজিটিভ চার্জের সাথে তুলনা করেছিলেন। ইলেকট্রন সম্পর্কে তো জানলাম, এবার চলো প্রোটন সম্পর্কে জেনে নেই। 1911 সাল বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড তার বিখ্যাত সোনার পাতের পরীক্ষাটি করলেন। এর ফলে বিজ্ঞানীদের পরমাণু সম্পর্কে যে ধারণা ছিল তার আমূল পরিবর্তন ঘটে। অর্থাৎ এই পরীক্ষার মাধ্যমে বিজ্ঞানীদের পরমাণু সম্পর্কে পূর্ববর্তী সকল ধারণাই পরিবর্তন ঘটে। বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড তার সোনার পাতের পরীক্ষার মাধ্যমে জে জে থমসনের ওয়াটারমেলন থিওরিকে ভুল প্রমাণিত করেন এবং তিনি সর্বপ্রথম প্রোটন আবিষ্কার করেন। তিনি স্পষ্টভাবে পরীক্ষা করে দেখান পরমাণুর কেন্দ্রে প্রোটন থাকে এবং এটি পজিটিভ চার্জযুক্ত, এবং পরমাণুর অভ্যন্তরস্থ প্রোটন যে অংশে থাকে ওই অংশকে তিনি নিউক্লিয়াস বলে অভিহিত করেন। তিনি ধারণা দেন পরমাণুর অধিকাংশ ভরই নিউক্লিয়াসে থাকে।
তিনি ব্যাখ্যা করেন প্রোটন পজিটিভ চার্জযুক্ত এবং এটির চার্জ হচ্ছে 1.602 × 10⁻¹৯ কুলম্ব। এবং আমরা একটু আগে জেনেছি ইলেকট্রনের আপেক্ষিক চার্জকে গণনার সুবিধার্থে -1 ধরা হয়। ঠিক এই কারণে প্রোটনের আপেক্ষিক চার্জকে গণনার সুবিধার্থে +1 ধরা হয়। এবং একটি প্রোটনের ভর হচ্ছে 1.673 × 10⁻²৭ কেজি এবং এটি একটি ইলেকট্রনের ভরের চেয়ে প্রায় 1837 গুণ বেশি। আমরা প্রত্যেকেই জানি প্রোটনকে পি দ্বারা প্রকাশ করা হয়। এবং একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হাইড্রোজেন মৌলের কক্ষপথ থেকে ইলেকট্রনটি অপসারণ করলে যে অংশটি থাকবে সেটি হচ্ছে একটি প্রোটন। আমরা ইলেকট্রন এবং প্রোটন সম্পর্কে বিস্তারিত জানলাম। এবার চলো নিউট্রন সম্পর্কে জানা যাক। 1920 সাল পর্যন্ত বিজ্ঞানীরা মনে করত পরমাণু কেবল দুইটি কণা দ্বারা গঠিত, অর্থাৎ ইলেকট্রন এবং প্রোটন। কিন্তু 1932 সালে বিজ্ঞানী জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। তিনি প্রমাণ করেন নিউট্রন পরমাণুর কেন্দ্রে থাকে এবং নিউট্রন প্রোটনের সাথে অবস্থান করে। এবং আমরা জেনেছিলাম প্রোটন যে অংশে অবস্থান করে সেটি হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস, অর্থাৎ নিউট্রনটি পরমাণুর নিউক্লিয়াস অবস্থান করে। মনে রাখা ভালো, একটি নিউট্রনের ভর হচ্ছে 1.75 × 10⁻²৭ কেজি, যা একটি প্রোটনের ভরের চেয়ে সামান্য বেশি, বা মোটামুটি একটি প্রোটনের ভর এবং নিউট্রনের ভরকে প্রায় সমানই ধরা যায়। যেহেতু একটি প্রোটন এবং একটি নিউট্রনের ভর প্রায় সমান, তাই এদের আপেক্ষিক ভর এক ধরা হয়। এবং আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইলেকট্রন এবং প্রোটনের চার্জ থাকলেও নিউট্রন আসলে চার্জ নিরপেক্ষ, অর্থাৎ নিউট্রনের কোনো চার্জ নেই। সাধারণত কোনো মৌলের দুটি পরমাণুর প্রোটন সংখ্যা সেম থাকলেও তাদের ভর ভিন্ন ভিন্ন হয়। এই ক্ষেত্রে এই পরমাণু দুটিকে একটিকে আরেকটির আইসোটোপ বলা হয়। মূলত নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণেই আইসোটোপগুলোর ভর ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তোমরা জানলে অবাক হবে, নিউট্রনের একটি অত্যন্ত বিচিত্র ধর্ম রয়েছে। যখন নিউক্লিয়াসের ভেতরে প্রোটনের সঙ্গে থাকে তখন এটি স্থিতিশীল অবস্থায় থাকে, কিন্তু যদি এটি মুক্ত অবস্থায় থাকে তখন অস্থিতিশীল, অর্থাৎ 10 মিনিটের মধ্যে এটি একটি প্রোটন, একটি নিউট্রন এবং একটি নিউট্রিনোতে বিভাজিত হয়ে যায় এবং এই ঘটনাটিকে বিটা তেজস্ক্রিয়তা বলা হয়ে থাকে।